আজকে খুলনায় ডাস্টবিনকে সাধারণ শিক্ষার্থী নামধারী জনতা আটকে রেখেছে। শুধু মিডিয়াতে এসেছে, আটকে রেখেছে। বাংলাদেশের মিডিয়া তো আসলে নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নিউজ করতে পারবে না। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে। তার স্ত্রী, সন্তান এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই তাকে ত্যাগ করেছে ইতিমধ্যে। আপনারা জানেন কিনা জানি না, সে নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে, সে তার যে আশেপাশে পাড়া প্রতিবেশী তাকে সবাই গণশত্রু ডাকে, ইতিমধ্যে গণশত্রু ডাকে। তিনি কিন্তু এখন ক্ষমতা সর্বোচ্চ স্থানে বসে রয়েছে, ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি, অনেক বড় জায়গা। কিন্তু প্রত্যেকটা জিনিসের যে একটা প্রতিক্রিয়া থাকে, প্রত্যেকটা ক্রিয়ার, এটা গণশত্রু ভুলে গেছিল। দেখেন, এই প্রেস সচিব শফিকুল আলম ইউনূসকে বিতর্কিত করেছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন। বিভিন্ন ধরনের কথা, এমন কোনো প্রসঙ্গ নাই, এমন কোনো ইস্যু নাই, প্রত্যেকটা ইস্যুতে সে বিভ্রান্তিকর মন্তব্য করেছে, বিভ্রান্তিকর কথা বলেছে, বিভ্রান্তিকর সব কি বলবো বিভিন্ন বিষয় ছড়িয়ে দিয়েছে সব জায়গায়। আমি গত দুদিন পূর্বে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, স্ট্যাটাসে লিখেছিলাম হাসনাত সার্জিসদের যেমন বাজে একটা পরিস্থিতি সৃষ্টি হবে ডক্টর ইউনূসের ক্ষমতা চ্যুতির পর, সব থেকে বাজে পরিস্থিতি হবে এই ডাস্টবিন শফিকের। কারণ এই ডাস্টবিন শফিক আওয়ামী লীগের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দলকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন বানিয়ে সেটা বইমেলাতে প্রদর্শন করেছে, সেখানে ময়লা ফেলে সেই ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। এরপর বিএনপির নেত্রী রুমিন ফারহানাকে মূর্খ বলেছে। মানে প্রত্যেকটা রাজনৈতিক দল, বাংলাদেশের বৃহৎ দুইটা রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুইটা দলের প্রত্যেকটা নেতাকর্মীকে অপমান অপদস্থ করেছে, বিভিন্নভাবে ব্যঙ্গ করেছে। আমি বলেছিলাম তার ঠিক চব্বিশ ঘন্টা পার হয়নি, আজকে খুলনায় ডাস্টবিনকে সাধারণ শিক্ষার্থী নামধারী জনতা আটকে রেখেছে। শুধু মিডিয়াতে এসেছে, আটকে রেখেছে। বাংলাদেশের মিডিয়া তো আসলে নিয়ন্ত্রণের বাইরে গিয়ে নিউজ করতে পারবে না। তা আমাদের কাছে যে ইনফরমেশন আছে, যে তথ্য আছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে, ওকে বেধড়ক কেলানো হয়েছে, ওকে বেধড়ক পিটিয়ে তারপর আটকে রাখা হয়েছে, হয়তো বা তাদের কোনো দাবি দেওয়া আছে। জাস্ট একটা পয়েন্ট আপনারা চিন্তা করেন, ডক্টর ইউনূস রানিং ক্ষমতায়, প্রেস সচিব শফিকুল আলম ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি, এই মুহূর্তে সে খুলনার প্রেস ক্লাবে আটক রয়েছে। তাকে তাকে যৌথ বাহিনী, সেনাবাহিনী সমেত তাকে ওইখান থেকে উদ্ধারের জন্য গিয়েছে, বাট তারা কোনো সাহস করতে পারছে না, তাকে সেখান থেকে বের করার কোনো পরিস্থিতি এই মুহূর্তে নাই। জাস্ট থিঙ্কিং, জাস্ট একবার থিঙ্ক করেন যে ক্ষমতায়, সর্বোচ্চ ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়ে আছে, এর মধ্যেও সে খুলনার মতো জায়গায়, প্রেস ক্লাবের মতো জায়গায় গিয়ে সে আটক, অবরুদ্ধ, এবং সেখানে তাকে যৌথ বাহিনী পর্যন্ত বের করতে পারছে না। তাহলে জাস্ট চিন্তা করেন, যখন এদের ক্ষমতা চলে যাবে, এরা যখন ক্ষমতা থেকে সরে যাবে, ডক্টর ইউনূস যখন চলে যাবে, এদের পরিণতি কি হবে জাস্ট চিন্তা করেন। এই জন্য বলি, ক্ষমতার দাম্ভিকতা কখনো দেখাইতে হয় না। ক্ষমতার যে একটা উত্তপ্ত কড়াই, ডক্টর ইউনূস আটই আগস্ট সেই উত্তপ্ত কড়াইয়ের উপর এসে বসেছেন। তিনি ভাবেন না একবার যে উত্তপ্ত কড়াই দীর্ঘ সময় বসে থাকলে তার পশ্চাদেশ, বাংলা একদম খাস বাংলা ভাষায় বললে তার পাছা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তিনি সেটা ভাবেন না। এবং তিনি এটাও ভাবেন না তিনি যাদেরকে নিয়ে বসবেন সেই কড়াইয়ের উপর তাদের অবস্থা আরো বেশি বেগতিক হবে, কারণ সবাই তো ডক্টর ইউনূসের মতো ইন্টারন্যাশনাল প্লেয়ার না। এই যে শুরু হয়েছে, শফিককে পিটানো হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে, এটা নিশ্চিত আমি বলতেছি আপনাদেরকে। এগুলো মিডিয়াতে আসবে না, বাংলাদেশের মিডিয়াতে আপনারা পাবেন না। ভিডিও ফুটেজ, প্যাটার্নের ফুটেজ এখন হাতে আসে না, আজকে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন আর চিল করেন সবাই। আপনারা কেন এত হতাশ হচ্ছেন? চিল করেন, এদের সময় শেষ, এদের ঘড়ির কাঁটা টুক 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 করে বাজতেছে, যে কোনো সময় এদের সময় ক্লোজ হয়ে যাবে।
আন্তর্জাতিক যে চাপ, সেই আন্তর্জাতিক চাপ যখন আমরা দেখছি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ দেশগুলো, এদিকে জাপান, জার্মানি, রাশিয়া, চীন, ভারত, এই দেশগুলোর এমনকি জাতিসংঘের তরফ থেকেও যখন চাপ আসছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে এবং আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞার সমালোচনা করা হয়েছে। গতকালকেই the economist, ব্রিটেনের পত্রিকা, সেখান থেকে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে যেখানে প্রফেসর ইউনূসের মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্তটাকেই এই সরকারের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হিসেবে বলা হয়েছে।
তখন মনে করা হচ্ছিল যে আন্তর্জাতিক চাপে সরকার দিশেহারা হয়ে তাদের যে গতিপথ, সিদ্ধান্তের গতিপথ, সেই গতিপথ পাল্টাতে পারেন। আন্তর্জাতিক চাপ এবার বোধহয় অভ্যন্তরীণ চাপেও পরিণত হতে চলেছে। দেশের রাজনীতিবিদরাও এবার বোধহয় বুঝতে শুরু করেছেন ইনক্লুসিভ রাজনীতি, ইনক্লুসিভ নির্বাচনের কোনো বিকল্প নেই। তেমনই মনে হলো, তেমনই সংবাদ শিরোনাম করেছেন আলোচিত রাজনীতিবিদ জুনায়েদ সাকি, তেমন মন্তব্য করেছেন। সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে ইনক্লুসিভ রাজনীতি, অর্থাৎ নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন রাজনৈতিক যে স্বপ্ন দেখানো হচ্ছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে ইনক্লুসিভ রাজনীতির পথ দুয়ার উন্মুক্ত করতে হবে। কাউকে বাদ দিয়ে একপাক্ষিক রাজনীতি করা যাবে না। তার মানে রাজনীতি যদি ইনক্লুসিভ হয়, নির্বাচনটাও ইনক্লুসিভ হবে, এই তত্ত্বের মাধ্যমে বেরিয়ে আসলো। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে ইনক্লুসিভ রাজনীতি, এখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতো বিভাজন তৈরির সুযোগ নেই। বলেছেন যে এই বিভাজন করা যাবে না। এর আগের সরকার যে বিভাজন তৈরি করেছিল, কাউকে বাদ দিয়ে নিজেরা একা পথ চলা যে নীতি অনুসরণ করেছিল, সেই নীতি এখন করা যাবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তের সংজ্ঞা মানে সবাইকে একসাথে নিয়ে, সবাইকে নিয়ে রাজনীতি করা। সবাইকে নিয়ে রাজনীতির পথ যদি উন্মুক্ত হয়, তার মানে হচ্ছে যে আন্তর্জাতিক যে চাপ, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, আগামী নির্বাচনে সবার অংশগ্রহণ থাকতে হবে, নতুবা আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এরকম আলোচনা যখন চলছে এবং শেখ হাসিনা সরকারকে যে কারণে আমরা সব থেকে বেশি সমালোচনা করি একপাক্ষিক নির্বাচনের জন্য, বিএনপি বিরোধী দলগুলোকে বাদ দিয়ে দু হাজার চোদ্দো এবং দু হাজার চব্বিশের যে একপাক্ষিক নির্বাচন, বিশেষ করে দু হাজার চব্বিশে আমি ডামি নির্বাচন ব্যাপক সমালোচিত হয়েছিল। সেই সমালোচনার প্রেক্ষাপটে আমরা দেখেছি যে বিদেশিদের কাছে এই নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, গ্রহণযোগ্যতা পায়নি, এমনটাও আমরা দেখেছি। সেই একই পথে বর্তমান সরকার যদি হাঁটে, তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে না। নতুন রাজনৈতিক বন্দোবস্তে অবশ্যই আপনাকে ইনক্লুসিভ রাজনীতির ব্যবস্থা করতে হবে, সবাইকে সমান সুযোগ দিতে হবে। জুনায়েদ সাকির এই উপলব্ধি আমার মনে হয় যে আন্তর্জাতিক চাপের সঙ্গে অভ্যন্তরীণ চাপও সরকারের উপরে সৃষ্টি করবে। সরকার এখন কোন পথে হাঁটবে সেটাই বিষয়। আবার আমরা শেখ হাসিনা সরকারের যে প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, তার যে পরিণতি দেখেছি, তাকে দ্বিতীয়বারের মতো রিমান্ডে নেওয়া হয়েছে, গতকালকে আবার চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তার আগে তিনি মবের শিকার হয়েছেন, অর্থাৎ একপাক্ষিক নির্বাচন করার জন্যই তিনি এই ধরনের ঘটনার শিকার হয়েছেন। যদিও তার সময়ে তিনি যে জাতীয় নির্বাচন করেছেন দু হাজার আঠারো সালে, সেই দু হাজার আঠারো সালে বিএনপি নির্বাচন করেছিল, কিন্তু সেই ভোটকে প্রশ্নবিদ্ধ করার দায় তার উপরে চাপছে। সেরকম পরিস্থিতি পরিণতি যখন প্রধান নির্বাচন কমিশনারের হয়েছে, তখন বর্তমান প্রধান নির্বাচন কমিশনারও আগামীতে একপাক্ষিক নির্বাচন করে ভবিষ্যতে যে এরকম পরিস্থিতির শিকার হবেন না, কে গ্যারান্টি দিতে পারে? সুতরাং বর্তমান প্রধান নির্বাচন কমিশনারও নিশ্চয়ই দেখে শুনে বুঝে পথ চলবেন, যেন তিনি আবার নতুন করে বিতর্কিত না হন। ইনক্লুসিভ রাজনীতির তত্ত্বের বাইরেও তিনি জুনায়েদ সাকি মব জাস্টিসকে বিচার হিসেবে জাস্টিফাই করার সুযোগ নেই এমনটা বলেছেন। এটি মূলত মব অ্যাটাক, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচারের প্রক্রিয়ায় যেতে হবে, এমন মতামত ব্যক্ত করেছেন। যখন আমরা সরকারের মতামত দেখছি যে সরকার বলছে যে দেশে কোনো মব নেই, যেগুলোকে মব বলা হচ্ছে সেগুলো এক ধরনের প্রেশার ক্রিয়েট করা, প্রেশার দেয়া, এটাকে আমরা মব বলছি না। আবার সরকারের খুব কাছের ধর্মীয় সংগঠন হেফাজত ইসলাম গতকালকে বিবৃতি দিয়েছে যে যারা এই ছাত্র জনতার প্রেশারকে, ছাত্র জনতার দাবিকে যারা মব বলে তারা ফ্যাসিস্ট, তারা ফ্যাসিস্টের দোসর। অর্থাৎ আপনি যদি মব বলেন এই দেশে মব হচ্ছে এই কথা বলেন, তার মানে আপনি আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর। ভালো একটা ট্যাগ শুরু হয়েছে বাংলাদেশে, সেটার বিপক্ষে জোনায়েদ সাকি অবস্থান নিলেন এবং চট্টগ্রাম বন্দর করিডোর এটা দেওয়া ব্যাপারেও স্পষ্ট বলেছেন যে দেশের সার্বভৌমত্ব বিঘ্ন হয় এরকম ইস্যু যেখানে রয়েছে সেখানে এর সঙ্গে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার, রাজনীতিবিদ, জনগণ এদের মতের বাইরে যেয়ে সরকার যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় কিংবা সরকার যদি ইনফরমেশন না দেয় ঠিকভাবে, ধোঁয়াশার মধ্যে রাখে জনগণকে, তাহলে জনগণের মধ্যে সরকার বিষয়ে নতুন নতুন সন্দেহ তৈরি হবে। সেই সন্দেহের বেড়াজালে সরকার আটকা পড়লে এটা সরকারের জন্য মারাত্মক ক্ষতির ব্যাপার হবে। সব মিলিয়ে আমার মনে হয় যে সরকারের উপরে প্রেশার বাড়ছে, করিডোর বন্দর নিয়ে রোড মার্চ চলছে, সেই মুহূর্তে জোনায়েদ সাকি তার অবস্থান ব্যক্ত করলেন এবং জোনায়েদ সাকি খুবই তার দলের জনপ্রিয়তা কতটুকু আছে তার বাইরে গিয়ে ব্যক্তি জোনায়েদ সাকি বর্তমান সময়ে রাজনীতিবিদদের মধ্যে বেশ আলোচিত, ভালো কথা বলেন, ভালো স্পোকম্যান, তিনি গার্ডস নিয়ে কথা বলেন, সেই তার অবস্থানকে সরকার কোনোভাবেই অবজ্ঞা করতে পারবে না এবং মনে মনে করা হতেই পারে, এটা মনে করলে অবাক হওয়ার কিছু থাকবে না যে জোনায়েদ সাকি যে উপলব্ধিটা নিজের মধ্যে তৈরি করেছেন, তার যে উপলব্ধি হয়েছে সেটা নিশ্চিত করে বাংলাদেশের অন্যান্য রাজনীতিবিদদেরও হবে এবং তারাও এই ব্যাপারে কথা বলতে শুরু করবেন যে ইনক্লুসিভ রাজনীতি দরকার, ইনক্লুসিভ নির্বাচন দরকার, তা না হলে আগামীতে যারা সরকারে আসবে তারা বিতর্কিত হবে, বিশ্বে সেটা গ্রহণযোগ্য হবে না, তারা সরকার চালাতে হিমশিম খেয়ে যাবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এই মুহূর্তে কি অবস্থা বাংলাদেশের গণমাধ্যমগুলোর দিকে তাকালে নিশ্চয়ই বোঝা যাবে না। সেক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্বের যে প্রভাবশালী গণমাধ্যম, তারা যে একের পর এক নানান ধরনের রিপোর্ট, প্রতিবেদন প্রকাশ করছে, তা থেকে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের সাম্রাজ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্রাজ্য যে কতটা ক্ষুদ্র হয়ে আসছে, ছোট হয়ে আসছে, তিনি একা হয়ে পড়ছেন, তার জন্য বিপদ কতটা সামনে ঘনীভূত হচ্ছে, সেসব সম্পর্কে মোটামুটি একটা স্বচ্ছ ধারণা পাওয়া যায়। যেমন এই সরকারের সময় গত ডিসেম্বরে নিউ ইয়র্ক টাইমস একটি প্রতিবেদন করলো, চরম উগ্র মৌলবাদিতা বা উগ্র সাম্প্রদায়িকতাবাদের উত্থানের একটা উর্বর সুযোগ তৈরি হয়েছে বর্তমান বাংলাদেশে। গত কয়েকদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা যখন লন্ডন সফরে গেলেন, তখন বিবিসির সঙ্গে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কতটা অসহায় বোধ করছিলেন, অথবা বিবিসির সাংবাদিক নানান ধরনের বাস্তবসম্মত প্রশ্নে তাকে কতটা জর্জরিত করে ফেলেছিলেন, নাস্তানাবুদ করেছেন, সেই বিষয় আমরা দেখেছি স্পষ্টভাবে। The economist এই ধরনের বেশ কয়েকটি রিপোর্ট গত এগারো মাসে করেছে। সাম্প্রতিক সময় সবশেষ তাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে নানান ধরনের তথ্য বিশ্লেষণ উপাত্তের মাধ্য দিয়ে মধ্য দিয়ে তারা একেবারে স্পষ্ট করে তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সরকার বা তার যে সাম্রাজ্য, তা কতটা ভয়ঙ্কর বিপদের মুখে যেতে চলেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের উপর ভর করে এখনো টিকে আছেন, সেই এনসিপির জনপ্রিয়তা যে কতটা তলানিতে, সেই হিসেবেও তারা তুলে এনেছে। এবং তারা যে তথ্যপত্রগুলো এখানে তুলে ধরেছে, আমার মনে হয় যে খুব বেশি বিশ্লেষণের প্রয়োজন নেই, আমরা নিজেরাই জাজ করতে পারি তারা কতটুকু আনবায়াসড হয়ে কিংবা বায়াসড হয়ে এই প্রতিবেদনটি করেছে। এখানে বলা হচ্ছে যে তাদের শিরোনামটাই এরকম যে সংস্কারের নামে প্রতিশোধের পথে ডক্টর ইউনূস এবং বাংলাদেশের গণতন্ত্র ঝুলন্ত অবস্থায়। শুরুতেই বলা হচ্ছে শেখ হাসিনাকে উৎখাতের এক বছর পর এসে রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার পথে হাঁটছে বাংলাদেশ। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, ভারত এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন এবং নতুন নির্বাচনের রূপরেখা নিয়ে চরম এক অনিশ্চয়তার সঙ্গে অনেক বড় বড় প্রশ্নের মুখে ডক্টর ইউনূস সরকার। এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলবে। এবং এই ধরনের রিপোর্ট নিঃসন্দেহে আওয়ামী লীগের সময় অনেক হয়েছে, যখন যে ক্ষমতায় থাকে সে অন্ধ হয়ে যায় এবং সেই বিষয়গুলো যে পরবর্তীতে ফলে, বিশেষ করে আমি সবসময় একটি সংস্থা, একটি অর্গানাইজেশনের প্রতি খুবই দুর্বল, সেটি হচ্ছে international crisis group I C G. I C G Awami লীগের সময় যা যা বিশ্লেষণাত্মক প্রতিবেদন দিয়েছিল তার পরবর্তীতে প্রত্যেকটি খেটেছে। আইসিজি এই সময় এসো রোহিঙ্গা, ভারত, মিয়ানমার, চীন এবং বাংলাদেশ ইস্যুকে ইস্যুতে বাংলাদেশকে কেন্দ্র করে তাদের যে প্রতিবেদনগুলো প্রকাশ করেছে, আপনারা একটু মিলিয়ে দেখবেন, তার সবই মিলবে ভবিষ্যতে। ইকোনমিস্ট ঠিক ঠিক সেই জায়গা থেকে বলছে যে এগারো মাস পর বাস্তবতা বলছে বাংলাদেশের পথ খুব কঠিন। শেখ হাসিনার দ্বারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যা দেশের রাজনৈতিক প্রতিশোধের সংস্কৃতি আরো গভীর করেছে। রাজনৈতিক প্রতিশোধ বলতে আওয়ামী লীগ নিশ্চয়ই একই কাজ করেছে, তারা সতর্ক করে দিয়েছিল, শোনেনি তো, পরিণামটা তো ভোগ করতে হয়েছে। আর আমি যেটুকু এর সঙ্গে যুক্ত করবো যে আওয়ামী লীগ সরেনি, আওয়ামী লীগের বিশাল একটা জনভিত্তি ছিল দেশের, thirty five percent forty percent জনসমর্থন তাদের প্রতি ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি জনসমর্থন কতটা, তার কি পরিণত হবে এই পথে হাঁটতে থাকলে? এখানে বলা হচ্ছে যে চীনের সঙ্গে বর্তমান সরকারের যে মাখামাখি বা একটা উষ্ণ সম্পর্ক তৈরির চেষ্টা, সেটি ভারত নিঃসন্দেহে ভালোভাবে নিচ্ছে না, যুক্তরাষ্ট্র ভালোভাবে নিচ্ছে না, এবং ভারত তো এই সরকারের এক বিপরীত অবস্থানে রয়েছে। বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর শেখ হাসিনা যে ভারতে আশ্রয় নিলেন, তার মধ্য দিয়ে ভারতের সঙ্গে ডক্টর ইউনূস সরকারের সম্পর্ক যে কতটা শিথিল সেটি আর হিসেব করে বলা লাগবে না। এবং এখানে বলা হচ্ছে যে ইউনূস সরকারের পজিটিভ বলে কিছু যে নেই তা নয়, রিজার্ভের পরিমাণ বেড়েছে। রিজার্ভের পরিমাণ বাড়াতে তো সেখানে সরকারের কোনো কৃতিত্ব নেই, এখানে আমাদের প্রবাসী যোদ্ধারা তারা যে রেমিটেন্স পাঠাচ্ছেন তার উপরে রিজার্ভ দাঁড়াচ্ছে। মূল্যস্ফীতি কিছুটা কমেছে গত কয়েক মাসের আগের তুলনায়। এবং এই যে যে আন্তর্জাতিক সম্পর্ক এবং অর্থনৈতিক আরো অনেক বিষয় রয়েছে, যেটি বিশ্বব্যাংকের জরিপের কথা বলা হয়েছে বা ফোরকাস্টের কথা বলা হয়েছে, সেটি নিশ্চয়ই নেতিবাচক। কিন্তু সবকিছুর চেয়ে সামনে যে বিষয়টি বড় হয়ে দেখা দিচ্ছে তা হচ্ছে বাংলাদেশ কত দ্রুত গণতন্ত্র ফিরতে পারবে আর সেটি কতটা টেকসই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যাদের উপরে ভর করে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন, সেই এনসিপি, জাতীয় নাগরিক পার্টির জনসমর্থন মাত্র পাঁচ শতাংশ, ইকোনমিস্ট তাদের জরিপ থেকে বলছে। এবং এই জরিপে বলা হচ্ছে যে বিএনপি জনসমর্থন বিয়াল্লিশ শতাংশ, জামাতে ইসলামীর জনসমর্থন বত্রিশ শতাংশ। এটা শুনলে অনেকের কাছে একটু অবাক লাগতে পারে যে মিলবে কিভাবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মিলবে কিভাবে, তাহলে আওয়ামী লীগ জনসমর্থন নিশ্চয়ই কম, তারা নিজেরাও বলছে চৌদ্দ শতাংশ। কিন্তু তারা এই কথাও বলছে এই চোদ্দ শতাংশ আওয়ামী লীগের জনসমর্থনের বিষয়টি পাওয়া গেছে সেটি প্রপার নয়, বাস্তবসম্মত নয়। কেন নয়? এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতিক নিষিদ্ধ অবস্থা রয়েছে, মানুষ প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে ভয় পাচ্ছে। এই যে একটা ভয়ের সংস্কৃতি দাঁড়িয়ে গেছে, তার মধ্য থেকেও যারা কথা বলেছে সেই হিসেবে আওয়ামী লীগের জনসমর্থন চোদ্দ শতাংশ বলে জানা যাচ্ছে, যদিও বাস্তবতা বলছে আওয়ামী লীগের সমর্থন এর চেয়ে আরো অনেক বেশি। এবং সেই জায়গা থেকে যখন একটি দলকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, তখন দেশের জনগণের বড় একটি অংশ তারা ভোটদান থেকে বঞ্চিত হচ্ছে বা বঞ্চিত হবে। এবং আওয়ামী লীগ সম্পর্কে যেটি বলা হচ্ছে যে সদ্য ক্ষমতাচ্যুত সেই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না। মে মাসে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চাপে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। কাগজে কলমে ওই সিদ্ধান্তকে সাময়িক এবং আদালতের রায়ের উপরে নির্ভরশীল বলা হচ্ছে, অর্থাৎ আওয়ামী লীগ ফাইনালি নিষিদ্ধ হবে কিনা।
কিন্তু সেই বিচার শেষ হতে তো কয়েক বছর লাগবে, এটা কি আদৌ সম্ভব? এই প্রশ্নটি the economist তুলছে। এবং হিউম্যান রাইটস ওয়াচের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে অন্তর্বর্তী সরকার ইচ্ছামতো আওয়ামী সমর্থকদের টার্গেট করছে, যা আগের সরকারের দমন পীড়নেরই পুনরাবৃত্তি। যেটা বলছিলাম যে, যে যখন ক্ষমতায় থাকে তখন তো অন্ধ হয়ে যায়, তখন আর কারোর কথা তাদের ভালো লাগে না। ডক্টর মোহাম্মদ ইউনূসও সবসময় পশ্চিমা গণমাধ্যমগুলোর উপর নির্ভর থাকতেন বা এখনও বোধহয় রয়েছেন, এবং তাকেই খ্যাতি দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এই গণমাধ্যমগুলো যখন তার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট প্রতিবেদন একের পর এক প্রকাশ করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই একেবারে না বোঝা কোনো ব্যক্তিত্ব নন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।